এটিএম আজহারুল ইসলাম জামাতের দুর্দিনের নেতা। মানবতাবিরোধী অপরাধের অভিযোগে জামায়াতের শীর্ষ নেতারা গ্রেফতার হলে তার নেতৃত্বেই ঢাকার রাজপথে শক্ত প্রতিরোধ গড়েছিল জামায়াত শিবির। তখন থেকেই সরকার আর গোয়েন্দা সংস্থার কড়া নজরদারিতে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক এই ছাত্রনেতা। যে অভিযোগে জামায়াতের শীর্ষ নেতাদের ফাঁসি দেওয়া হয়, একই অভিযোগ আনা হয়েছিল এটিএম আজহারের বিরুদ্ধেও। দু হাজার বারো সালের বাইশ অগাস্ট ঢাকার মগবাজার এলাকা থেকে গ্রেফতার করা হয় আজহারুল ইসলামকে। তিনি ছিলেন জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল। আলী আহসান মোহাম্মদ মুজাহিদ মানবতা বিরোধী অপরাধের মামলায় কারাগারে যাওয়ার পর আজহারুল ইসলাম ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করেন। দু হাজার বারো সালে গ্রেফতারের আগ পর্যন্ত ওই পদে ছিলেন এটিএম আজহার। আওয়ামী সরকারের হাতে গড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজহারের বিরুদ্ধে ছয়টি অভিযোগ আনা হয়েছিল। এর মধ্যে ভুয়া সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে পাঁচটিতে তাকে দণ্ড দেওয়া হয়। দু হাজার চোদ্দ সালের ডিসেম্বরে এটিএম আজহারকে ফাঁসির আদেশ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রাষ্ট্রপক্ষের আইনজীবী জিয়াদ আল মালুম রায়ের দিন সাংবাদিকদের জানিয়েছিলেন, তিনটি অভিযোগে ফাঁসি, একটি অভিযোগে পঁচিশ বছর এবং আরেকটি অভিযোগে পাঁচ বছর কারাদণ্ড দেওয়া হয়েছে এটিএম আজহারকে। আজহারুল ইসলামকে যে দুজন সাক্ষীর কথার উপর ভিত্তি করে ট্রাইব্যুনাল ফাঁসির দণ্ড দিয়েছিল, তারা আজহারকে তিন কিলোমিটার ও ছয় কিলোমিটার দূর থেকে ঘটনার দিন দেখেছেন বলে সাক্ষ্য দিয়েছেন। এর মধ্যে একজন সাক্ষী আদালতে প্রথম দিন বলেছেন তার ছেলে মেয়ে দুইজন, কিন্তু আসামি পক্ষের জেরায় তিনি আবার বলেন তার ছেলে মেয়ে কয়জন তা তার মনে নেই, কারণ তার তিন স্ত্রী ও অনেকগুলো সন্তান রয়েছে। যার নিজের সন্তানদের কথাই মনে থাকে না, সেই ব্যক্তি চল্লিশ বছর আগের ঘটনার সঠিক ও বস্তুনিষ্ঠ সাক্ষ্য দিতে পেরেছেন, এটা বাস্তবসম্মত নয়, বিশ্বাসযোগ্যও নয়। এটিএম আজহারের বিরুদ্ধে যারা সাক্ষ্য দিয়েছেন তাদের একজন হলেন রংপুরের মকবুল হোসেন। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে মকবুল স্বীকার করেছেন আজহারুল ইসলামের বিরুদ্ধে সাক্ষ্য দিতে তাকে জোরপূর্বক তুলে নেওয়া হয়েছিল, ভয়ভীতি দেখিয়েই তাকে মিথ্যা সাক্ষ্য দিতে বাধ্য করা হয়েছিল। মানবাধিকার সংস্থা অ্যালায়েন্স ফর উইটনেস ট্রান্সপারেন্সিকে দেয়া সাক্ষাৎকারে রংপুরের বদরগঞ্জ উপজেলার বাসিন্দা মকবুল হোসেন জানান, সরকারি বাহিনী শ্বশুরবাড়ি থেকে তাকে জোরপূর্বক তুলে নিয়ে রংপুর সার্কিট হাউজে আটকে রেখে মিথ্যা সাক্ষ্য শেখায়। এরপর ঢাকায় একটা সেফ হোমে আটকে রেখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চারবার চেষ্টা করেও এটিএম আজহারের বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিতে ব্যর্থ হয় আওয়ামী সরকার নিয়ন্ত্রিত প্রসিকিউশন। অবশেষে হত্যার হুমকির মুখে পঞ্চমবারে মিথ্যা সাক্ষ্য দেন বৃদ্ধ মকবুল, আর ওই জবরদস্তিমূলক সাক্ষ্যেই এটিএম আজহারের ফাঁসির রায় হয়।
অনেকেই মনে করেন ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করতেই যুদ্ধাপরাধের বিচারের নামে জুডিশিয়াল কিলিংয়ের আয়োজন করা হয়েছিল। জামাতের শীর্ষ নেতারা আগেই বিষয়টি টের পেয়েছিলেন, কিন্তু তাদের কেউই পালিয়ে যাবার চেষ্টা করেননি। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রেস সেক্রেটারির দায়িত্ব পালন করেছেন সাংবাদিক মারুফ কামাল খান। মিস্টার খান ফেসবুক পোস্টে জানিয়েছেন, সদ্য প্রয়াত ব্যারিস্টার আব্দুর রাজ্জাক একদিন তাকে নিজের ল চেম্বারে দাওয়াত দিয়েছিলেন। সেখানে আব্দুর রাজ্জাক আলাপের ফাঁকে মারুফ কামালকে বলেন, বাংলাদেশের ইসলামী আন্দোলন, বিশেষ করে জামাত ইসলামীকে ধ্বংস করে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এটা আওয়ামী লীগ সরকারেরও নয়, মূলত ইন্ডিয়ান এজেন্ডা। এই এজেন্ডা বাস্তবায়নের জন্য শিগগিরই উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বৈরী ভূমিকার দায়ে জামাতের উচ্চ পর্যায়ের নেতাদের অভিযুক্ত করে প্রাণদণ্ড দেওয়া হবে। এত কিছু জানার পরও জামাত আইনিভাবে মোকাবেলার চেষ্টা করেছিল। ব্যারিস্টার রাজ্জাক ছিলেন আসামি পক্ষের প্রধান আইনজীবী, কিন্তু আইন যে তার নিজস্ব পথে হাঁটেনি সেটা ধরা পড়ল বিচারকের স্কাইপি কেলেঙ্কারিতে। জামাতের শীর্ষ নেতাদের ফাঁসির দণ্ড দেওয়া হলো। হুমকির মুখে ব্যারিস্টার রাজ্জাকও দেশ ছাড়তে বাধ্য হলেন। যে তিন সদস্যের ট্রাইব্যুনাল এটিএম আজহারকে ফাঁসির দণ্ড দেয়, তার প্রধান ছিলেন বিচারপতি এম ইনায়েতুর রহিম। নিজেকে শপথবদ্ধ রাজনীতিবিদ দাবি করা এই বিচারপতি ছাত্র অবস্থায় ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। কেবল তাই নয়, তিনি ছিলেন আওয়ামী লীগের সাবেক এমপি ইকবালুর রহিমের ভাই। রায় ঘোষণার পর বিচারকদের উদ্দেশ্যে এটিএম আজহার বলেন, আল্লাহ তোমাদের বিচার করবেন। এটিএম আজহারুল ইসলাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার প্রথম সভাপতি ছিলেন। তিনি উনিশশো ছেষট্টি, দু হাজার এক ও দু হাজার আট সালে রংপুর দুই আসন থেকে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেন। পাঁচ আগস্টের বিপ্লবের পর অন্যান্য রাজবন্দির মতো আজহারুল ইসলাম মুক্তি না হওয়ায় জামাত শিবিরের কর্মী সমর্থকরা সরকারের উপর নাখোশ। আজহারের দল নির্বাহী আদেশের পরিবর্তে আইনিভাবে লড়ে তাকে মুক্ত করার যে সিদ্ধান্ত নিয়েছে, তাতেও অখুশি জামাত শিবিরের সমর্থকরা। দলটির সমর্থকদের বড় একটা অংশ মনে করে ষড়যন্ত্রমূলকভাবেই এটিএম আজহারকে আটকে রাখা হয়েছে।